হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিওতে থাকবে মিষ্টি কুমড়ার ফুল। মিষ্টি কুমড়ার ফুলটা আমরা কিভাবে রান্না করে খাই, বা তোমরা এটা ভাজি বলতে পারো, যেভাবে করে খাই তোমাদেরকে আমি সেটাই দেখিয়ে দেব। প্রথমে আমি একটা বল নিয়ে নিলাম। তো এই বোলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে আটা। এখানে আটাই লাগবে, ময়দা হলে কিন্তু চলবে না, ময়দা হলে এটা ফুলবে না। তো তোমরা অবশ্যই আটা নেওয়ার চেষ্টা করবে। এবং তারপরে দিয়ে দিলাম বেসন। বেসনটাও আমি সমপরিমাণ নিয়ে নিলাম। আর তারপর দিয়ে দিচ্ছি একটুখানি বেকিং পাউডার, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি কালারের জন্য হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন এবং জিরা বাটা 1 চামচ, কারণ এটাই মেন টেস্ট হবে। একটুখানি ঝাল দিলাম, আমি ঝাল ঝাল করব। আর সাথে দিয়ে দিচ্ছি আমি দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি চামচ দিয়ে মাখাবো, পরে হ্যান্ড উইক্স দিয়ে মাখাবো, কারণ এটা প্রথমে একটু মিশিয়ে নিলে পরে হ্যান্ড উইক্স ব্যবহার করব। তো এখন একটু একটু করে আমি পানি মেশাচ্ছি এবং একটু ব্যাটারটা একটু নরম করতে হবে তার জন্য। তো দেখো ব্যাটারটা এই পরিমাণ আসছে। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে বেশি করে সুন্দর করে মিশিয়ে নেব সবগুলোকে। তো দেখো তারপর আমি আরেকটু পানি ব্যবহার করে আরেকটুখানি পাতলা করব, কারণ ওইটা ফুলটা তো ডুবতে হবে, সেরকমভাবে আমি করব। তো আমার এটা মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো। তো এটা আমি সরিয়ে ফেললাম। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি ফুলটা। তো বাজার থেকে 2 মুঠো ফুল নিয়ে এসেছিলো, তার মধ্যে আমি এখন কেটে বেছে নেব, দেখি কয়টা টিকে, কারণ ফুলগুলোর মাঝখানে দেখবে অনেক ধরনের পোকামাকড় থাকে, এগুলো বেছে নিতে হবে সুন্দর করে। সবগুলো সুন্দর করে আমি বেছে নেব। আর তার মধ্যে আমার এর মধ্যে 3টা ফুল নষ্ট ছিল, সেগুলো আমি বাদ দিয়েছি। তোমরা অবশ্যই যে ফুলের যে মাঝখান আছে, শক্ত একটা দেখবে যে মাঝখানে জিনিস আছে, তো ওইটা অবশ্যই ফেলে দিবে, তাহলে বুঝতে পারবে ভালো কি মন্দ। দেখো ভিতরে ফ্রেশ থাকলে মনে করবে ভালো, আর ভিতরে যদি ব্ল্যাক কালার বা অন্যান্য মানে একটু কালার থাকে বা পোকা টোকা দেখতে পাও, সেগুলো সেই ফুলটা অবশ্যই ফেলে দিবে। তো আমি চাকুর সাহায্যে দেখো এই ভিতরের ওটা তুলে নিয়ে ভিতরটা সুন্দর করে পরিষ্কার করে দেখছিলাম যে ভিতরে কোনো পোকা টোকা আছে কিনা। যেহেতু এটা বেশিরভাগ টাইমে মাঠে ফলে, তো এটা মাঠ ছাড়া চালে খুব কম হয়, তো এই জন্য খুবই ভালো করে এটা দেখে নিতে হবে। আমি সবগুলো ফুল এভাবে দেখে দেখে আমি 3টা ফেলে দিয়ে নিয়েছিলাম, আর সবগুলোতে আমি এভাবে চাকুর সাহায্যে ভেতর থেকে সুন্দর করে পরিষ্কার করে তুলে নিয়ে একবারে দেখেছি। তো আমার এর মধ্যে 3টা ফুল নষ্ট ছিল, সব 3টা ফুল ফেলে দিয়েছি। আমি একটা একটা করে সবগুলো দেখে নিয়েছি। তো তোমরাও এভাবে দেখে নেবে, না দেখে কখনোই এটাকে রান্না করবে না। তো দেখো আমার এটা পরিষ্কার ছিল। আমি যে কটা ফুল ভালো ছিল সেই কটা ফুল এই দেখো আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছি। তো এইবার দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই ফুলগুলো দিয়ে কিভাবে আমি তৈরি করব। তো এই একটা একটা করে ফুল নিয়ে এইভাবে এটার মধ্যে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর তেলে ছেড়ে দিতে হবে। তো তার জন্য আমি রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে এসে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে সুন্দর করে আমি তেল দিয়ে নিচ্ছিলাম। এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি আজকে। তো সয়াবিন তেল যখন আমার গরম হয়ে গেছে তার মধ্যে দেখো আমি এই ফুলটা এখন দিয়ে দেব, আর দেখবে কত সুন্দরভাবে ফুলে উঠবে। আমি আরও একটা ফুল দিয়ে দিচ্ছি পাশে, এবং আমি আরও একটা ফুলও পাশে দিয়ে নেব। এই যে আমি আরও একটা ফুল আমি তিনটা করে দিয়ে নিয়েছি। দেখো এবার একটুখানি হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেবো। এক পাশটা যখন হয়ে গেছে তখন আমি এভাবে উল্টিয়ে দেব। কত সুন্দরভাবে দেখো ফুলে বড় হয়ে গেছে ফুলটা। আর এটা খেতে খুবই সুস্বাদু লাগে। আর মিষ্টি কুমড়ার ফুলে সত্যি প্রচুর পরিমাণে ভিটামিন আছে, কিন্তু এভাবে আমরা ভাজি করে খাই। অনেকে আছে ভর্তা করে খায়, অনেকে আছে এটা চপ ভাজি করে খায়। তো আমি এইভাবে সুন্দর করে ভাজি করলাম, আমার খুব ভালো লেগেছিলো। আর আমরা এইভাবে ভাজি করেই খাই। তোমরা যদি চাও এটা শুধুমাত্র ডিমে ভাজি করবে সেটাও পারবে। শুধুমাত্র ডিম একটু মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিয়ে সেটাও তোমরা ভাজি করতে পারবে। কিন্তু আমি একটু বেশি মশলা দিয়েছি, কারণ এটা বেশি মশলা দিলে বেশি সুন্দর লাগবে খেতে। কথায় আছে না যে যত বেশি মশলা দেবে তত বেশি ভালো হবে। তো দেখো যত বেশি তোমরা এটাকে সব কিছু মশলা দিবে ততই বেশি তোমার জিনিসটা সুন্দর হবে। শুধুমাত্র ডিমে ভাজি করলে ডিমের মতোই লাগবে খেতে। তার জন্য আমি একটু ঝাল দিয়ে সুন্দর করে ডিম টিম দিয়ে সুন্দর করে ভাজি করলাম। তো এভাবে খুব ভালো লেগেছিলো, তোমরা চাইলে ভাজি করতে পারো। তো দেখো আমার এক পাশটা আবারও হয়ে গেছে, আমি উল্টে নেব। এটা এক পাশটা বেশিক্ষণ একটানা ভাজবে না, কারণ একটানা বেশিক্ষণ ভাজে নিলে এটা তেতো লাগবে। তো এভাবে একটু পরপর উল্টিয়ে দিয়ে নেবে যেন দুই পাশটা সমানভাবে ভাজি হয়। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবে, যেন আমার সমস্ত নোটিফিকেশান তো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো আমার এটা অনেকটা লাল হয়ে এসেছে। তো এই পর্যায়ে না দেখতে খুব ভালো লাগছিল। দেখো আমার ফুলটা কিন্তু ছেঁড়া ছেঁড়াও হয়নি, খুব সুন্দর হয়েছে। আর দেখো অনেকটা লাল হয়ে চলে আসছে। তো এ পর্যন্ত আমি আবারও একটুখানি নাড়াচাড়া করে দিব, দিয়ে আর 1 মিনিটের মতো রেখে তুলে নেব। এই যে আমার হয়ে গেছে, আমি তুলে নেব। এবং আমি সেম ওয়েতে আবারও দুইটা এবার ভাজি করে নেব। আমি তিনটে একসঙ্গে তুলে নিচ্ছি। এবার দেখো সেম ওয়েতে আমি আবারও ফুলটা দিয়ে নিলাম।
এবার এক পাশটা হয়ে গেছে আমার, আরেক পাশটা উল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার সাথে থাকো আমি অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবো। প্লিজ তোমরা ফুল ওয়াচ করো, অবশ্যই স্কিপ করো না। স্কিপ করলে না আমাদের অনেক খারাপ লাগে, কারণ আমরা একটা ভিডিও ম্যানেজ করতে অনেক কষ্ট হয়। আর এই ভিডিওটা যারা করে লং ভিডিও তারাই বোঝে যে একটা ভিডিও মেকিং করতে কতটা কষ্ট হয়। তো তোমরা অবশ্যই একটু ফুল ভিডিওটা দেখে নেবে। তো দেখো আমার এক পাশটা সুন্দরভাবে হয়ে গেছে, এই পাশটাও হয়ে গেছে। এবার আমি আর একটু নাড়াচাড়া করে দেবো যেন এই পাশটা আরেকটু হয়ে যায়, একটু লাল লাল হয়েছে। তো একটু যদি লাল লাল হয় এটা অনেক মুচমুচে হবে খেতে। তো আমি এ দুটো হয়ে গেছে তুলে নিলাম। আমি এভাবে সবগুলোই ভেজে নিয়েছি। তো দেখো ভাজার পরে আমার কত সুন্দর লাগছিল এগুলোকে দেখতে, খুবই সুন্দর লেগেছে। এবং এই ফুলটা খুব একটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো যখনই পাওয়া যাবে তখনই তোমরা অবশ্যই এভাবে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে এবং সুন্দর একটা কমেন্ট করবে। আর যদি খুবই ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। আর দেখো কতটা ভালো হয়েছে দেখতে। তো আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, টাটা।